আসসালামু আলাইকুম, Shamsul islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ কোন পনেরো জনের নাম আইসিসির কাছে পাঠিয়ে দিল টি টোয়েন্টি স্কোয়াডের জন্যে? এটা একটা মিলিয়ন ডলার কোয়েশ্চেন, যেখানে already ICC T twenty world কাপের দলগুলোর মধ্যে Afghanistan, Australia, England, India, Nepal, New Zealand, Oman, South Africa, Canada তাদের ফিফটিন মেম্বার্স স্কোয়াড ঘটা করে অফিসিয়ালি অ্যানাউন্স করেছে। সেখানে বাংলাদেশ সহ বেশ কটি দেশ এখনও তাদের আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের স্কোয়াডটা দেয়নি বা দিচ্ছে না। কিন্তু আমরা সবাই জানি যে আইসিসির কাছে ফিফটিন মেম্বার্স স্কোয়াড পাঠাবার একটা লাস্ট ডেডলাইন ছিল পহেলা মে দুই হাজার চব্বিশ, কেননা পহেলা জুন থেকে তো খেলাটা শুরু হচ্ছে, তাই না? ইউএসএ ওয়েস্ট ইন্ডিজে যৌথ আয়োজন হবে সেখানে। বাট পঁচিশ মে অবধি এই পনেরো জনের মধ্য থেকে যে কাউকেই রিপ্লেস করার সুযোগ থাকবে, সেক্ষেত্রে আইসিসির কোনো বাধা বিপত্তি থাকবে না। পঁচিশ মের পর যদি কোনো প্রয়োজন হয় পরিবর্তনের, সেক্ষেত্রে আইসিসির অ্যাপ্রুভাল লাগবে, মেডিকেল টিমের সাজেশনস লাগবে, অ্যাপ্রুভাল লাগবে, এরকম বাধ্যবাধকতা আছে। সো পঁচিশ মে পর্যন্ত নাম কাটাছাড়া করার সুযোগ আছে। বাট একটা ফার্স্ট ফরমোস্ট ম্যান্ডেটরি ডেডলাইন ছিল পহেলা মে চব্বিশের মধ্যে আইসিসির কাছে পনেরো জনের নাম জমা দেয়া। তো বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজের যে স্কোয়াডটা ঘোষণা করেছে, সেখানে আমরা জানি যে সাকিব নেই, মুস্তাফিজ নেই, but this two are very important members of our Bangladesh national T twenty squad. So আমরা ধরেই নিতে পারি যে পনেরো জনের স্কোয়াডে মুস্তাফিজ সাকিবকে রেখে বাকি কোন তেরো জনকে সুযোগ দেওয়া হয়েছে। একটু টাফ দু একটা জায়গায়, তারপরও দেখুন তো আমার বিবেচনায় যে পনেরো জন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বিশ্বকাপের স্কোয়াডে সুযোগ পাবেন তারা কারা? তবে হ্যাঁ, এই যে জিম্বাবুয়ে সিরিজে তিন পাঁচ সাত দশ বারোই মে যে প্রথম তিনটা চট্টগ্রামে, ঢাকায় দুটো টি টোয়েন্টি ম্যাচ হবে, এই পাঁচটা টি টোয়েন্টিতে যদি কেউ এক্সক্লুসিভলি ভালো করে ফেলে তাহলে হয়তো দুই এক জায়গায় কোনো খেলোয়াড়ের পরিবর্তন পরিবর্ধন হলেও সংযোজন বিয়োজন হতে পারে। সেক্ষেত্রে তখনই হয়তো Bangladesh cricket board officially announcement করবে। Then again এই সুযোগটা আমার মনে হয় যে নতুন নির্বাচক প্যানেল গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বে তারা নিতে পারতেন officially world cup squad announce করার যে ডেডলাইন, সেই ডেডলাইনের মধ্যেই তারা টিমটা অ্যানাউন্স করতে পারতেন। কিন্তু কেন করলেন না? কি এত রাগঢাক, লুকোচুরি কেন? এই বিষয়টা ঠিক আমাদের বোধগম্য নয়। ইভেন কি জিম্বাবুয়ের সাথেও কেউ যদি এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স করে ফেলে, আউট অফ প্ল্যান যারা আছে, আউট অফ বক্স যে সমস্ত প্লেয়াররা আছে, তাদেরকে হুট করে বিশ্বকাপের স্কোয়াডে কি নিয়ে নেওয়া ঠিক হবে? সেটা কি খুব ভালো কোনো সিদ্ধান্ত হবে কিনা? এই বিষয়গুলো আপেক্ষিক বিষয়। তবে আমার দৃষ্টিতে যে পনেরো জন আইসিসি টি টোয়েন্টি স্কোয়াডে সুযোগ পেতে পারেন বা বিসিবি যেই পনেরো জনের নাম গোপনে ইমেইল করে পাঠিয়ে দিয়েছে তারা এরাই কিনা আপনি একটু মিলিয়ে নেবেন আপনার তালিকার সাথে। লিটন দাস উইকেট কিপার, উদ্বোধনী ব্যাটার, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত দলীয় অধিনায়ক, তাওহিদ হৃদয়, Mahmudullah Riyad, Jaker Ali Anik wicket keeper batter finisher late middle অর্ডারে, Rishad Hossain leg break bowler cum allrounder, Sheikh Mahedi Hasan off spinning allrounder, Mohammad Saifuddin seaming allrounder. নির্বাচক গাজী আশরাফ লিপু নিজেই বলেছেন যে একজন সিমিং অলরাউন্ডার দলে নিঃসন্দেহে দলের ব্যালেন্স সমৃদ্ধ করবে। সাকিব আল হাসান, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানভীর ইসলাম এবং পারভেজ হোসেন ইমন কিনা। যেহেতু সাইফুদ্দিন আছে, এদিকে মুস্তাফিজ, শরীফুল, তাসকিন চারজন সিমার হয়ে যাচ্ছে। আমরা ম্যাচে হয়তো ম্যাক্সিমাম তিনজন সিমারকে খেলাবো, including Saifuddin, since he has some batting ability at the late order. So spinning option, left arm spinner হিসেবে তানভীর ইসলাম একটা ব্যাকআপ থাকছে। ব্যাকআপ ওপেনার হিসেবে পারভেজ হোসেন ইমন, তানজিদ তামিম, এদের দুজনে যে কেউই ব্যাকআপ ওপেনারের রোলটা প্লে করতে পারে। সব মিলিয়ে এইরকম স্কোয়াডটাই হবে আমার ধারণা যে এই পনেরো জন সৌভাগ্যবান আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হয়তো সুযোগ পেতে যাচ্ছেন। আমি নামগুলো আবারও রিক্যাপ করতে চাচ্ছি: লিটন দাস, তানজিদ তামিম, শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহেদি, সাইফুদ্দিন সাকিব, তাসকিন, মোস্তাফিজ, শরীফুল, তানভীর ইসলাম এবং পারভেজ হোসেন ইমন। ভিডিওটি কেমন লাগলো? এই পনেরো জনের স্কোয়াড আপনার কতটা পছন্দ হয়েছে? কোথায় কোনো পরিবর্তন দরকার কিনা জানাবেন কমেন্টে। Thank you.